এই যে দেখছেন কি পরিমাণ পানি আসতেছে, দেখছেন কি পরিমাণ পানি আসতেছে। কিভাবে আমরা এই কাজটি সমাধান করব? এক দিয়ে ড্রিল মেশিন দিয়ে পাইপটা ছিদ্র হয়েছে। অনেকে কিন্তু এরকম ছিদ্র হলে গাম বা আটা বিভিন্নভাবে তারা সিমেন্ট দিয়ে এটা বন্ধ করার চেষ্টা করেন। আসলে এটা কিন্তু সঠিক কাজ নয়। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে সেলফটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেলফটা লাগাতে গিয়ে গিজারের যে মেন লাইনটা, পানির যে লাইনটা, এই লাইনটা ছিদ্র করে ফেলেছেন। ঠিক এই জায়গা দিয়ে ছিদ্রটা হয়েছে। আমরা এখন এটাকে খুলবো। আসলে প্ল্যান পরিকল্পনা ছাড়া যদি ফিনিশিং কাজ করে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাই হবে। আসলে উনিই কাজটা করেছেন, উনি কাজ করার পরে কিন্তু উনি আবার পাইপ নিজেই ছিদ্র করে ফেলেছেন। আসলে পরিকল্পনা ছাড়া যদি যে কোনো কাজে করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হতেই পারে। এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছি, ঠিক এই ছিদ্র দিয়ে কিন্তু পানিটা আসছে। আমরা এখন পানির লাইনটা ছাড়ব। এই যে দেখছেন কি পরিমাণ পানি আসতেছে, দেখছেন কি পরিমাণ পানি আসতেছে। কিভাবে আমরা এই কাজটি সমাধান করব একদম সঠিকভাবে, আমরা এ টু জেড আমরা আজকে আপনাদেরকে দেখাবো। শুরুতে আপনাকে এই যে প্রথম যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এই টাইলসটা এবং নিচের যে টাইলসটা, এই দুইটা টাইলস ভাঙা লাগবে। আমরা দুইটা টাইলস আমরা ভেঙে পাইপটা পর্যন্ত আমরা ক্লিয়ার করে নিব। এই যে দেখছেন, এই দিক দিয়ে ড্রিল মেশিন দিয়ে পাইপটা ছিদ্র হয়েছে। আমরা এটাকে ক্লিয়ার করার জন্য এই টাইলসটা এবং এই নিচের যে টাইলসটা, দুইটা টাইলস আমাদের ক্লিয়ার করা লাগবে। অনেকে কিন্তু এরকম ছিদ্র হলে গাম বা আটা বিভিন্নভাবে তারা সিমেন্ট দিয়ে এটা বন্ধ করার চেষ্টা করেন। আসলে এটা কিন্তু সঠিক কাজ নয়। যে কোনো সময় কিন্তু আবার পানি লিক হতে পারে, লিক হলে কিন্তু আপনার ওয়ালটা ড্যামেজ হয়ে যাবে। সেজন্যে আমরা কিন্তু সঠিকভাবে কাজটা করব। এই সঠিকভাবে কাজটা করার জন্যই আপনাকে দুইটা টাইলস ভাঙা লাগবে। ঠিক এইভাবে আপনাকে একদম দুইটা টাইলস ক্লিয়ার করে ভেঙে নেবেন। আমরা একদম ক্লিয়ার করে ভেঙে নেব। এই যে যেই জায়গাটি দিয়ে ছিদ্র হয়েছে, ঠিক এখানে আমরা একটা ইউনিয়ন বসাবো। আসলে ইউনিয়নটা আমরা কিভাবে বসাবো, আমরা কিভাবে প্যাচটা কাটবো, সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা থ্রেড পাইপ, আমরা প্রথমে ইউনিয়নটা বসানোর জন্য মাপ দিয়ে পাইপটা কেটে নিব। পাইপটা কেটে তারপর ঠিক এভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমি কিভাবে ডাইস দিয়ে আমরা প্যাচটা কাটছি। উপরের যে অংশটা সেটা আমরা প্যাচটা কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপরের প্যাচটা কাটা কমপ্লিট হলে ঠিক একইভাবে আমরা নিচের যে প্যাচটা দেখতে পাচ্ছেন সেটাও আমরা কেটে নিব। প্যাচ কাটার পরে আমরা ইউনিয়নটা বসিয়ে দিব। ইউনিয়ন কিন্তু আপনাকে পাইপ রেস দিয়ে টাইট দিবেন, হাতে না। পাইপ রেস দিয়ে ভালোভাবে আপনাকে টাইট দিয়ে তারপরে পানির লাইনটা ছেড়ে দিবেন। আমরা এখন পানির লাইনটা ছেড়ে দিলাম। পানির লাইনটা ছেড়ে আমরা ভালো করে দেখতে পাচ্ছি যে কোথাও কোনো লিক হচ্ছে কিনা।
আর সেজন্যে আপনাকে পানির লাইনটা একটু ছাড়বেন, যেন ভিতরের যে হাওয়াটা আছে সেটা বাইর হয়ে যায়। আমরা পানির লাইনটা ছাড়লাম, দেখতেছি যে পানি আসতেছে প্রচুর পরিমাণ, কোনো সমস্যা নাই। আমরা ইউনিয়নটা একটু ভালো করে আবারও দেখব যে কোথাও কোনো পানি লিক হয় কি না। পানি যেন লিক না হয় এটা আপনাকে ভালো করে দেখে তারপরে আপনি এই দুইটা টাইলস লাগাবেন। এই দুইটা টাইলস লাগানোর জন্য আমরা দুইটা টাইলস ভালো করে ক্লিয়ার করে নিলাম। ক্লিয়ার করে তারপরে এই যে প্রথম টাইলসটা লাগালাম, এরপরে পরের টাইলসটা আমরা লাগিয়ে নিব, নিয়ে তারপর ফুটিং করে দেবো, বাস আমাদের কাজ শেষ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।